ভয়ঙ্কর স্টেটমেন্ট দিচ্ছেন সব। মোহাম্মদ ইউনূস, অপদার্থ মোহাম্মদ ইউনূস।
কখনো লাফিয়ে, কখনো দৌড়ে হাত পা ছুড়ে, আবার কখনো চিৎকার চেঁচামেচি করে সংবাদ উপস্থাপনা করে হয়েছেন হাসির পাত্র। শুধু তাই নয়, বাংলাদেশকে নিয়ে যত ধরনের উদ্ভট বানোয়াট কথার মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য গুজব ছড়িয়ে হয়েছেন সমালোচিত। তিনি আর কেউ নন, কলকাতার মলম বিক্রেতা খ্যাত সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ।
ভারতের মানুষকে বলবো শিক্ষা নিন, শিক্ষা নিন। বাংলাদেশ
উপস্থাপকের এমন কর্মকাণ্ড নিয়ে শুধু বাংলাদেশের মানুষই নয়, ওপার বাংলার সাধারণ মানুষ থেকে শুরু করে তারকাদের তাকে নিয়ে সমালোচনা করছেন। এবার পরোক্ষভাবে ময়ূখ রঞ্জন ঘোষকে ইঙ্গিত করে একটি পোস্ট দিয়েছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা ঋত্বিক চক্রবর্তী।
ডিক্টেটরশিপ যেন চলছে। শেখ হাসিনাই ভালো ছিল, বুঝতে পারিনি শেখ হাসিনাকে আমরা গলা ধাক্কা দিয়ে
শুক্রবার 25শে এপ্রিল দুপুরে এক ফেসবুক পোস্টে লেখেন, ধরুন একটা গাধার নাম দিলেন ময়ূর, আর তাকে কালারফুল করতে পাশে বসালেন রঞ্জন, তাহলে পুরোটা হলো ময়ূর রঞ্জন। ঋত্বিককে সেই পোস্ট ঝড়ের গতিতে ভাইরাল হতেই সমাজ মাধ্যমে হাসির রোল পড়ে যায়। কেউ কেউ দাবি করেন বছরের সেরা স্যাটার পোস্ট এটি, অর্থাৎ ময়ূখকে পরোক্ষভাবে গাধা বলে সম্বোধন করলেন অভিনেতা। প্রশ্ন উঠেছে অনেকের মনে।
সরকার চালাতে পারবেন না। মোহাম্মদ ইউনূস যেটা করতে পারবেন তা হলো দেউলিয়া।
ঋত্বিকের মন্তব্য ঘর বিশ্লেষণ করে বুঝতে বাকি নেই ময়ূখের বিতর্কিত কাণ্ডে অতিষ্ঠ পশ্চিমবঙ্গের সাধারণ মানুষও। শুধু তাই নয়, অভিনেতা সেই ইঙ্গিত কোনো পোস্টের সঙ্গে একমত হয়েছেন তার ভক্তরাও। একজন লিখেছেন একদম ঠিক বলেছেন, আরেকজন লিখেছেন আজে বাজে লোকদের নিয়ে চিন্তা করা বন্ধ করেন, আরেকজন লিখেছেন দারুণ অসাধারণ উপমা।
আজাদি আজাদি, খাটের তলায় আজাদি, পকেটে আজাদি।
ভারতের টেলিভিশন চ্যানেলে রিপাবলিক বাংলা সিরিজের এডিটর ও হেড অফ ইনপুট হিসেবে কর্মরত ঘোষ, তার সঙ্গে টালিগঞ্জের তারকাদের রয়েছে বেশ উঠা বসা। মাঝে মধ্যে সামাজিক মাধ্যমে তালুক তারকাদের সঙ্গে দেখা যায় তাকে। যেমন এর আগে ময়ূখের সঙ্গে ছবি তুলে বিপাকে পড়েছিলেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা দেব ও অভিনেত্রী রুক্মিণী মিত্র। এক নেটিজেন কটাক্ষ করে লিখেছেন, দেবের থাকবে না দাদা, রুক্মিণীর কাছে দেব আর থাকবে না।
নাম আমার নাম সিলেট, রংপুর, চট্টগ্রাম। দেখবেন বামপন্থী কেউ বলবে না। এই বাঁদর যারা, সে বাঁদরদেরকে খপ করে ধরে বলুন, এই এবার তুমি বলো তো দেখি চট্টগ্রাম মাঙ্গে আজাদি, দেখবেন বলবেন।